নবম শ্রেণীর শিক্ষার্থীরা, বিভিন্ন স্কুলের পরীক্ষায় আসা গণিতের গুরুত্বপূর্ণ কমন কিছু প্রশ্নের সমস্যার সমাধান আমরা দেখব। তো চলো ১ নম্বর সমস্যাটি সমাধান করি। লগের ভিত্তি শুধু কোনটি হতে পারবে? তো ৬৩ নম্বর পৃষ্ঠা থেকে প্রশ্নটি করা হয়েছে। এখানে দেখো, লগের ভিত্তি ঋণাত্মক হতে পারে না, লগের ভিত্তি 0 হতে পারে না, 1ও হতে পারবে না। তার মানে লগের ভিত্তি 1 বাদে সকল ধনাত্মক সংখ্যা। তাহলে একের উত্তর হচ্ছে ঘ। ২ নম্বর সমস্যা, এই সমীকরণ জোটের অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে সমীকরণ দুটিকে কত দিয়ে গুণ করতে হবে? আমরা যদি ওয়াইকে বাদ দিতে চাই তাহলে 3yকে 2 দিয়ে গুণ করতে হবে এবং 2yকে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 এর উত্তর হচ্ছে ঘ। তো ৩ নম্বর সমস্যা, tan 45 degree এর মান কত? এখানে দেখা যাচ্ছে tan 45 degree এর মান হচ্ছে 1। তাহলে 3 এর উত্তর হচ্ছে খ। ৪ নম্বর সমস্যা, মধ্যক নির্ণয়ে FC দ্বারা কি বোঝায়? এটি হবে ক, যোজিত গণসংখ্যা। ৫ নম্বর সমস্যা, অনুক্রমের কি পরস্পর যোগ আকারে লিখলে ধারা পাওয়া যায়? ৪৬ পৃষ্ঠা। এখানে দেখা যাচ্ছে অনুক্রমের পদগুলো পরপর যোগ আকারে লিখলে ধারা পাওয়া যায়। তাহলে ৫-এর উত্তর হচ্ছে খ। কে ভূমিকম্পের মাত্রা নির্ণয় সূত্র বের করেন? তো এখানে দেখো, চার্লস ফ্রান্সিস রিক্টার ভূমিকম্পের মাত্রা নির্ণয়ের জন্য সূত্র বের করেন। তাহলে ৬-এর উত্তর হচ্ছে ক। 357 ধারাটির দশম পদ কত? তো এখানে প্রথম পদ এ সমান হচ্ছে 3, সাধারণ অন্তর বা ব্যবধান ডি সমান হচ্ছে 5 থেকে 3 গেলে 2। তাহলে আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। এখানে এ এর মান হচ্ছে 3, এন এর মান হচ্ছে 10, ডি এর মান হচ্ছে 2। তাহলে 7-এর উত্তর হচ্ছে 18 আর 3 হচ্ছে 21। তাহলে 7-এর উত্তর হচ্ছে ঘ। ৮ নম্বর সমস্যা, গুণোত্তর ধারার প্রথম পদ 2, সাধারণ অনুপাত হাফ হলে চতুর্থ পদ কত? আমরা জানি গুণোত্তর ধারার দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ সমান যত আসবে, তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ সমান তত আসবে। তাহলে সাধারণ অনুপাত যেহেতু হাফ, তাহলে প্রথম পদের সাথে আমরা হাফ দিয়ে গুণ করলে দ্বিতীয় পদ পাবো, দ্বিতীয় পদের সাথেও হাফ দিয়ে গুণ করলে আমরা তৃতীয় পদ পাবো, তৃতীয় পদের সাথেও হাফ দিয়ে গুণ করলে চতুর্থ পদ পাবো। তাহলে প্রথম পদের সাথে হাফ দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি দ্বিতীয় পদ, সেটা হচ্ছে 1। আবার দ্বিতীয় পদ 1-এর সাথে আমরা হাফ দিয়ে গুণ করলে পাচ্ছি তৃতীয় পদ, তাহলে সেটা হবে হচ্ছে হাফ। আবার এখন তৃতীয় পদ হাফের সাথে সাধারণ অনুপাত হাফ দিয়ে গুণ করলে আমরা পাবো চতুর্থ পদ, তাহলে এখানে চতুর্থ পদ আসবে 1/4।
9 নম্বর সমস্যা, 3 log 2 plus log 5 এর মান কত? এখানে 3 log 2কে লেখা যায় log 2 cube plus log 5, তাহলে log common নিলে হবে 2 কিউব ইন্টু 5, তাহলে log 2 কিউবের মান হচ্ছে 8 ইন্টু 5, তাহলে log 40। 9-এর উত্তর হচ্ছে খ। 10 নম্বর সমস্যা, 430 ডিগ্রি কোন চতুর্ভাগে অবস্থিত? তো এখানে প্রথম চতুর্ভাগ 90 ডিগ্রি, দ্বিতীয় হচ্ছে 90 ডিগ্রি 180, তাহলে এভাবে চতুর্থ চতুর্ভাগে হচ্ছে 360 ডিগ্রি। চতুর্থ চতুর্ভাগ ঘুরে আরও 90 ডিগ্রি গেলে হবে হচ্ছে 450 ডিগ্রি। তাহলে 450 ডিগ্রির ভেতর যেহেতু 430 ডিগ্রি অবস্থিত, তার মানে এটি প্রথম চতুর্ভাগে অবস্থিত। 11 নম্বর সমস্যা, সমীকরণ জোটটির সমাধান কত? এখানে এটা যদি অপনয়ন পদ্ধতিতে সমাধান করি তাহলে এই দুটা কাটাকাটি চলে যায়, 4 আর 3 হচ্ছে 7, তাহলে 7x সমান হয় হচ্ছে 8 আর 6 হচ্ছে 14, তাহলে x এর মান হচ্ছে 2। তাহলে x এর মান 2 আমরা প্রথম সমীকরণে যদি বসাই তাহলে 4 দুগুণে 8 প্লাস 2y সমান হচ্ছে 8, তাহলে 2y সমান 8 মাইনাস 8 সমান 0 বা y এর মান হচ্ছে 0। তাহলে 11-র উত্তর হচ্ছে 2 0, x এর মান হচ্ছে 2, y এর মান হচ্ছে 0। 12 নম্বর সমস্যা, উপাত্তগুলোর প্রচুরক কত? এখানে সবচেয়ে বেশি 8 তিনবার আছে, তাহলে প্রচুরক হচ্ছে 8। 13 নম্বর সমস্যা, উপাত্তের সংখ্যা n বিজোড় সংখ্যা হলে মধ্যক হবে গ n plus 1 by 2 তম পদ। আর গুণন পদ্ধতিকে বজ্রগুণন পদ্ধতিও বলা হয়। 15 নম্বর, সাইন 120 ডিগ্রি এর মান কত? তো সাইন 120 ডিগ্রিকে আমরা লিখতে পারি sine 1 into 90 degree plus 30 degree. তো এটাকে আসলে হচ্ছে n into 90 degree plus minus theta এই আকারে লেখা হলো। তাহলে এখানে এক যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে সাইন পরিবর্তিত হয়ে কস হয়ে যাবে। এখন 1 ইন্টু 90 ডিগ্রি অর্থাৎ 1 into 90 degree plus 30 degree, অর্থাৎ 90 ডিগ্রি একবার যে আরও 30 ডিগ্রি, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে। আমরা জানি দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কস ধনাত্মক, তাহলে কসই থাকবে। এখন হচ্ছে থিটার ভ্যালু 30, আমরা 30 ডিগ্রি লিখব। তাহলে cos 30 degree এর মান হচ্ছে cos 30 degree হচ্ছে √3/2। তাহলে 15-র উত্তর হচ্ছে ক।